বড় কাজ, আবার কান মাছ, কান মাছ, কান মাছ। জালতি মারো, জালতি মারো। নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আবার এসে গেছি আমরা দুই ভাই মাছ ধরার উদ্দেশ্যে। আর মানে এখন আছি আমরা এই মাতলা নদীর মাঝখানে, আর অলরেডি আমরা এসে জালও ফেলে দিয়েছি যে চার ধরার জন্য। যদি চার হয় তাহলে মানে এই ভাটায় ভাটায় এসেছি তো, ভাটায় খেয়াও দেওয়া সম্ভব সম্ভব হবে, সেই কারণেই জাল ফেলেছি। দেখি মাছ টাছ হয়, যদি মাছ হয়ে যায় তাহলে বসি ভাটায় দেবো, তা না হলে রাত্রে জ্বরে। কি বড় ভাই? তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আর আকাশেও সেই মেঘলা, বাবা বড় ভাই মাতলা নদীতে তো সেই ঢেউ হচ্ছে। বর্ষাকালে নদীর রূপ এক এক সময় এক এক রকম, মেঘের রূপ, নদীর রূপ, তাই না বড় ভাই? একটু আগে রোদ নিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, এখন সময় বাজে তিনটে, কিন্তু মনে হচ্ছে সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, মেঘলা চারিদিকে। বন্ধুরা আমরা যে জাল ছেড়েছিলাম সে জালে তো বেশি মাছ বাঁধেনি, যার কারণে আমরা আর বাটার খেয়েও দিতে পারলাম না। ওই যে ওই কটা বেঁধেছে, দুশো দেড়শো দুশো মনে হয় চার হবে, আর আমাদের চারশো বসি আছে, যার কারণে আর ফেলছি না।
ওরম
এখন দেখি কটা চিংড়ি মাছ ধরি ভাটায়, দেখি চিংড়ি মাছ হয় কিনা।
জাল
আমরা বড়শি ফেলবো সেই রাত্রে আটটা সাড়ে আটটার দিকে বড়শি পড়বে।
ঘরে জাল ফেলে দেখো কি মাছ হচ্ছে।
এই খেলা গেলে কি। আর একটা কথা বন্ধুদের বলা হয়নি, আমরা এখন এই যে কলেজটা নিয়ে এসেছি, কলেজটায় বরফ আছে, আমরা দুদিনের খেলা এসেছি, দুদিন থাকবো। এই দুদিনে যা যা করি সবই দেখাবো আপনাদের।
মনে হচ্ছে পড়িনি চিংড়ি ভাই?
পড়েছে দুই চারটে খেলা ব্যাগ নিয়ে করে
হ্যাঁ ভাই, অল্প পড়ছে,
পড়েছে
ছোট সাইজ তো।
তো, কুচো কুচো এ বাবা, এই গুলি মাছটা ধরো আগে, গুলি মাছ পড়েছে এই যে। হুম, গুলি মাছের ভালো স্যার,
চিংড়ি
কাদা ছোট চিংড়ি, ঘুষো ঘুষো।
কি?
ভাই এবার খেপে দেখো কি বলছি, পাঁচশো পাঁচশো।
হ্যাঁ
এই দেখো।
ভালোই তো পড়েছে মাছ, অনেক পড়েছে তো, সাইজ আছে ভালো পাশে।
হুম, খালের আগার দিক গেলি মনে হয় মাছ মাছ পড়বে না মানে। আমাকে মেয়ে না কোনো হচ্ছে চার জোগাড় করা,
হ্যাঁ
তাই না?
হুম,
বরফ নিয়ে আইছি, চারের ভিতরে শুধু বরফে শুধু রেখে দাও।
রেডি থাকে স্যার।
হুম, প্রথম দিন এসে শুধু চার জোগাড় করা,
হুম, তারপরে বসে ফেলো।
অনেক করে পাইছি মাছ লেগেছে।
হুম
তো বন্ধুরা আমাদের মোটামুটি চার ধরা হয়ে গেছে, কি বড় ভাই?
দেখানো যায়নি,
হুম, আমরা মানে কি আমাদের সময় কম ছিল, আর তার থেকে বেশি কথা আমাদের দুজনে তো, আর চারশো বসে চার ধরতে হবে, অনেকক্ষণ লাগবে।
সময়ও কম।
মানে আজকে একটু মানে কি গুলে মাছ কম বেরিয়েছে বল বড় ভাই, ওয়েদার জন্য, যার কারণে আমরা গুলে মাছ ধরাটা দেখাতে পারিনি।
হ্যাঁ, ওয়েদারের জন্য।
তো গুলে মাছ কতগুলো ধরেছি সেগুলো দেখাচ্ছি, কতগুলো ধরেছি সেগুলো এবার দেখাচ্ছি। এই যে চারশোর মতো হয়ে যাবে তাই না বড় ভাই? এক খায়ের চার তো হয়েই যাবে আমাদের।
হুম হুম হ্যাঁ,
আর ওই যে ওই পাশে বড় ভাই গাতাগাতি পর্ব শুরু করে দিয়েছে। মানে আমাদের হুম ধোয়া লাগবে না, তুমি কাদা শুধু গাইতে দাও না।
হুম, ঢুকে বসে।
দেখি জ্যান্তটা ঠিক আছে। তো বড় ভাই গাচ্ছে আর আমিও এই পাশে গাচ্ছি। এই যে এখনো বান্ডিল খোলা হয়নি আমাদের, তাই না?
হুম, আজকে অনেকদিন পরে আসলাম তো।
অনেকদিন পরেই আসা, এখনো সেই বসি নতুন করে সব ঠিকঠাক করা হচ্ছে। এ বড় ভাই কত দূর?
হুম, এই হয়ে গেছে রে ভাই, আর বেশি নেই, কটা বাইরে বসে।
তো বন্ধুরা মোটামুটি আমাদের গাঁথা হয়ে গেছে। এই দেখো, এই যে সব গুলিয়ে মাছের চার আজকে। আর বড় ভাই কি ওর ভিতরে ঢুকে রাখিছ?
আর একটা ছিল।
খোপের ভিতরে আর এখনো থেকে গেছে।
হুম
ঠিক আছে, ওইগুলো সকালের জন্যে, ঠিক আছে। আর দেখো কোথায় কোথায় বাইরে বাইরে পড়ে আছে। তো বন্ধুরা মোটামুটি আমাদের বসি গাঁথা মোটামুটি এক প্রকার কমপ্লিট। দাঁড়াচ্ছে না তাই না?
হুম
তুমি দেখে দাও না, ওই দেখো। আর জলও আমাদের প্রায় ওই যে গায়ে গায়ে হয়ে গেছে প্রায়।
হুম।
তো বন্ধুরা আমাদের বসি ফেলার পর্ব শেষ। আর ওদিকে বাইরে তো বৃষ্টি তো শুরু হয়ে গেছে ট্যাপ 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 করে। আর এখন রাত বাজে বারোটা, আর এখন আমাদের ভাত বসাতে হচ্ছে। এই এখন ভাত রান্না করে তাই খাওয়া দাওয়া হবে, তাই যত রাত্রি হোক। তো কয়েক কয় দেবো
সকালেরটাও করে না একবার।
সকালের দাও, তাই তো?
হুম, দুবারই করে।
না বন্ধুরা রান্না বান্নায় ভাতটা করে নিই আগে। আর আরেকটা কথা, মানে ভাত তো করে নেবো, আর মা বাড়ি থেকে যে তরকারি পাঠিয়ে দিয়েছে, রাত্রে পারি কিনা তাই এই তরকারি পাঠিয়ে দিয়েছে, ভাতটা রান্না করবো আর এই তরকারি দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। কি বড় ভাই?
হ্যাঁ, রাস্তা এইভাবেই সেরে নেবে।
তো বন্ধুরা আমাদের ভাত রান্না প্রায় হয়ে এসছে। বাবা রে। হ্যাঁ, আর এদিকে বড় ভাই কাজ হয়ে গেছে, রাতে একটা বাজে। হ্যাঁ বড় ভাই ভাত খাতিবে তো, মশা উঠতেছে কিন্তু। ভাত আমার হয়ে গেছে প্রায়, বুঝলে? ভাতের ফ্যানটা ফেললেই হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। আর বাড়ি থেকে এই যে মা এই যে কেওড়ার চাটনি আর কাঁকড়া আর ওলের ডাঁটা দিয়ে ঝোল। কি বড় ভাই?
হুম।
প্রায় আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, খিদে লেগে গেছে জোরদার, তাই না? আর আমি এই যে চাটনি নিয়ে নিয়েছি, কাঁকড়া খাওয়া হয়ে গেছে এটা। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। আর এখন বাজে রাত দেড়টা, বারোটার সময় ভাত বসিয়েছিলাম, দেড়টা বেজে গেছে, বৃষ্টিতে ধোয়া। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর সকাল হতেই নাকি সারা রাত বৃষ্টি এরকম। বড় ভাই মামা করে গ্রাফিটা তোলো, দেখো কি হয়।
হ্যাঁ
সারা রাত তো বসি পাতা, আর বৃষ্টিও সেই হচ্ছে,
অনেক টান ভালোই আছে ভাই। মাথায় জল টান নামতেছে তো ভালোই।
আর সেই হারে জল নামছে।
জল সব
আর গ্রাফির দড়ি তুলে আমাদের বসি আমাদের গ্রাফি ছেড়ে দিয়েছি বৃষ্টির জন্য। ও ওই যে বসির ছোল দেখা যাচ্ছে সামনে, আচ্ছা বর্ষার জলও নামছে সেই।
দড়ি খাড়া করে দেবো নাকি রে? এমার্জেন্সি করছে, ব্যায়াম করছে।
না হ্যাঁ করো করো। বাবারে দুই ভাই তো আর বৃষ্টিতে।
ও হবে না,
বন্ধুরা যতদূর পারি
যতটা দেখানো যায়। আরে মাথা আইছে,
কই
এই যে মাথা দিয়ে বাদি
তোলো তোলো, যাক ছাতা দিতে বউনি,
মাথা দিয়ে শুরু ছাড়াই ফেলবো নাকি?
যা ডিপোয় রাখো
এবারে থাকে মরে গেছে ভাই।
যা। হ্যাঁ হ্যাঁ মাছে খুঁজতেছে, তুলে নিয়ে এসো, তোলো তোলো তোলো।
মাছে খোঁড় দিচ্ছে, হ্যাঁ টান দিচ্ছে,
হ্যাঁ ওরমভাবে রেখে দাও, আবার একটা খাওয়া দিতে হবে তো।
জ্যান্ত হ্যাঁ
একটা জন্য পাতলা পাতলা করে রাখতে না, তোমার ধরবে না, না যেরকম বসিয়ে রাখো সেরকম রাখো, না আগামাতা চালিয়ে ধরবে না।
তাই ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও, টান তুলেও মাছে।
কই টান দিছে একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ মাছ ধরে টান দিচ্ছে, পিছন টান।
তুমি বুঝতে পারছো? ঠিক আছে, ভীষণ টান, তাই না?
হুম, বড় মাছ আছে, যা মাছ আছে সাইজের মাছ, ভালো করে টান দিচ্ছে।
সাইজের আছে, তোলো। এই যাতে আর পার করে দেওয়া তো তুমি ঘন রাখো এরকম।
হ্যাঁ ঢিলা দিলাম না আমি, টান দিচ্ছি তো।
ঠিক আছে, তুমি ভালো বসে লেগে গেছো না এখন?
চলো মজা করে
কত দূর মারে
মাগো, বেরিয়ে গেছে মাছ।
দূরের দিয়ে ছাড়া দিয়েছে, তাই না?
হুম, ওই জন্য করছিলাম টানি দাও, ওই মাথা দিকে।
টানে দিলেই কেন তুমি টান যাচ্ছে না নৌকো?
হ্যাঁ
তাহলে তুমি যেরকমভাবে টানতে সেরকমভাবে টানো।
যাচ্ছে অন্য দিক ঘুরে যাচ্ছে।
এবার ওয়েট ওয়েট ঠেকতেছে মনে হয় দড়িতে। এই যে ওই যে ওই যে ওই দড়িটায়, হ্যাঁ দেখো কি হচ্ছে দিক যায়, দেখো কি আসতেছে, দেখো এই যে এই যে এই যে কান মাছ, কান মাছ, তুমি কি করো?
হ্যাঁ হ্যাঁ, তুই একটু মাথা ঘুরে না দিলি। হুম, মাছ ভাই। হুম,
বড় কান মাছ। জিও বড় ভাই জিও, দেখো কার ভয় না আসে,
তারপরে আসতে দড়ি ছিঁড়ে যাচ্ছে না রে কি ছাড়াই।
ছাড়াই নিতে হবে মাছটারে।
হুম ঠিক আছে।
আমি নৌকোটা ঠেকাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা এই বড় ভাই ছাড়া আমার আর কিছু করার নেই, আর দেখানোর মতো নেই সেরকম ভাবে। তবে মাছটারে ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ
বিশাল বড় ক্যাট পিস তুলে দিচ্ছে বড় ভাই, এতেই টান দিছিল তাই না?
চলো তুমি আগে ই করো, পেঁচায় রাখো।
ও আমি ঠিক করে রাখছি, তুমি ছাড়াও।
ঠিক আছে, আমি ছাড়াই দিচ্ছি।
হ্যাঁ
এই দেখ কিছু টানতেছি, সাঁতারে টানতেছি।
কিসে টানতেছে?
এই ভাই কাঁকড়া বাঁধিছে বসিতে, এই পিছনে ঢুকে গেছে একেবারে।
হ্যাঁ এই কাঁকড়া কি করে বাঁধলো? তুই ছাড়াতে পারবা না?
এইটাই তো সমস্যা, এই দৌড়চ্ছে।
এই আর একটা তো বিরক্তিক জিনিস,
আর কি জিনিস
রেকর্ড। কাঁকড়া কোন জায়গায় বাঁধে গেছে?
বসি ফুটে গেছে কাঁকড়া।
বসিতে কাঁকড়া বাঁধে গেছে, রেকর্ড।
আদরটা ভাঙিয়ে দেবো নাকি?
দাও দাও, এখন আর তাড়াহুড়ো এই করার সময় নেই,
হুম
দিয়ে খোলের ভিতরে ভালো।
হুম ভিতরে রেখেছি।
যা
এটা ছাড়াচ্ছি তো আবার কি মাছ আছে না সেটা আছে টানতেছে।
কি আছে, কিছু একটা আছে তাই না?
হ্যাঁ সাঁতার পেয়েছি, কোমরে ফুটেছে,
এই এ কোথায় বাদিনি? এ কোন জায়গা ফুটেছে বড় ভাই?
গিট পড়ে রয়েছে।
হা করে রয়েছে তো।
হ্যাঁ ব্যথা
হে বাবা, ওরে ছাড়াতে মনে হয়
চলে যাবে না তো? ও ফুটে গেছে মেশিনটা। চালাতে রাখি এই পাশে।
খোল খোল করে হাড়ির মধ্যে ঢুকতে থাকবে না কিন্তু বড় ভাই।
হুম কি করবো, ছাড়াই দেবো তাই?
হ্যাঁ বড় ভাই মাছ আছে তো।
মাছ আছে ভাই।
বন্ধুরা বৃষ্টির পরে বৃষ্টি, দেখুন পরিস্থিতি এক একজনের। আর মাছের তো দেখা নেই, শুধু এই টান দিচ্ছে, জোরে টান দিচ্ছে তাই না?
হ্যাঁ টান দিচ্ছে। হ্যাঁ ওই তো টান।
ওরে বাবা বড় মাছ আছে, তুমি দেখো বড় ভাই।
হ্যাঁ
আমি একটু এপিয়ার নিয়ে বসি। এ মাথায় একটা মাছ, ও মাথায় একটা। এই যে কি মাছ দেখি না তো, এ কান মাছ, কান মাছ। দেখো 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 দেখো, ক্যাটফিশ বেঁধেছে।
টান বেঁধেছে।
থাকো ওখানে,
হ্যাঁ থাকো,
জোরে টান
দেখি আর কি আছে এখনো বেঁচে আছে।
ভাই, দিয়ে তাই না? দাঁড়া।
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের বসি তোলার পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে। আর বড় ভাই কি করছো?
মাছের কাটা ভেঙে কাটা দেখি তো কত বড় কাটা
দাঁড়াও,
উঠেছে কোথায় যায়।
এরকম বিগ সাইজের সাইজের বিগ সাইজের এটা কান মাছ, এটা এরকম আর দুই একটা বাদলে হয়ে যেত। দেখো বড় ভাই, দাঁড়াও।
আমার ছিল জাল থেকে বার ঢুকে দাও তো ভিতরে।
হ্যাঁ এই নাও, হুম
হুম কামড়া ধরে দাও তো। এইবার ছাড়া।
টানা বা কাটা ভাঙছে তো, ঠিক আছে, রেখে দাও ভিতরে।
হ্যাঁ
যা গুছিয়ে নি বন্ধুরা এবার, তাহলে সব মাছটা একসঙ্গে গুছাগুছি করে দেখে দিচ্ছি। কি বড় ভাই?
হ্যাঁ
বন্ধুরা আমরা প্রথমবারের বড়শি তোলা হয়ে গেছে, আর দ্বিতীয়বারের বড়শি মোটামুটি আমরা গেঁথে নিয়েছি, কি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, খেলা শুরু করবো এইবার।
আর হ্যাঁ মানে কি আমাদের বৃষ্টি পড়ছিল তো, যার কারণে আমরা দেখাতে পারিনি সেইভাবে। এইবার এ বড় ভাই চারগুলো গাতাগুলো দেখে দাও, আর মাঝে কিছু কাঁকড়াও আমি ধরেছিলাম, সেগুলো বৃষ্টির জন্য আর ক্যামেরা বাইরে বার করা হয়নি।
হ্যাঁ, সে গাছের কাঁকড়া,
এই দ্বিতীয়বারে খ্যাপ ফেলার জন্য চার সব গাঁথা হয়ে গেছে।
এই যে গুলি মাছের চার, আর এই কিছু কাঁকড়া আছে।
এই বাবা রে, জোয়ারও হয়ে গেছে ফেরা।
হ্যাঁ
না বড় ভাই রেডি হও।
চলো তাহলে খেলা শুরু করি।
হ্যাঁ
মাঝি রেডি হও?
দাও দাও মামা করে,
মা মা গো, মা,
জয় মা, ছুড়ে দাও থলটা আগে। হ্যাঁ নাও, বাহ,
খেলা শুরু করলাম।
হ্যাঁ
না তুমি একটু বেরিয়ে দাও,
দাও, ঝাড়ো ঝাড়ি ঝাড়ি দাও, দিচ্ছে দুটো চাচ্ছে,
ফেলতে দাও।
ছাড়াইছো। এই গাছালের পাড়িতে ফেলাচ্ছি বন্ধুরা, বড় বড় ক্যাটফিশ বাঁধবে, কান মাছ দুটো বেঁধেছে। আর দেখি মামা করে আবার আরো ইচ্ছা আছে বাঁধানোর, কি হয়। আর মেঘলা তো আকাশে একেবারেই শুধু অন্ধকার।
গুলি আর কাঁকড়া চার
ডাকো ডাকো ডাকো। পরিবেশটা দেখুন বন্ধুরা, বর্ষাকালের পরিবেশ আমাদের সুন্দরবনের, শুধু মেঘলা মেঘলা।
একটু করলে করলে না।
তো বন্ধুরা আমরা মোটামুটি দেড় ঘন্টার মতো অপেক্ষা করলাম, ওখানে বৃষ্টির কোনো কমতি নেই আর আকাশ পুরো মেঘলা।
এবার কিন্তু দ্বিতীয় রাউন্ডে তোলা হবে ভাই,
হ্যাঁ এবার দ্বিতীয় রাউন্ডের তোলা।
দ্বিতীয় রাউন্ডে।
ওই ছোলের কাছে আমরা ওই যে সামনে সেই ছোল, ছোলের কাছে চলে এসেছি। না বড় ভাই গ্রাফি রেখে দাও, এই ধরে নাও,
হ্যাঁ হ্যাঁ,
বেশিক্ষণ রাখলাম না,
নিচে বাজে কাটে বাজে।
ধরে নাও, টেনে ধরো, হ্যাঁ টেনে ধরো, দাঁড়া আমি ঘুরোইনি।
হ্যাঁ গোটা নেবো একবার।
হ্যাঁ দাঁড়া আমি ক্যারাল খুলে থুই আসি। হ্যাঁ কেডা আছে কেডা আছে কেডা, দেখো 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 সাবধানে।
এটা যেন আছে, ক্যামেরা ধরো। তো মা মাগো সেটা যেন আছে কি বড় কাজ ভাই,
হ্যাঁ বড় কাজ, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ঢুকো দি
ও জিও বড় ভাই, জিও জিও।
তাইলে থাকতে যাওয়ার ভিতরে
থাইকা দাও থাইকা দাও, পরে দেখাবো পরে।
ভিতরে থাক নাকি ভাই?
হবে হবে বড় ভাই, একটু জিও জিও করে দাও।
দ্বিতীয় রাউন্ডে ধর্ম জিও জিও। দ্বিতীয় রাউন্ডে প্রথম মাছ আসছে, মাছ আছে, বড় মাছ টান
হ্যাঁ আইসি আইসি আইসি, টানছে। দেখো দেখো, কই কই,
কোনটা কই? ওই ওই কি আইলে কি আইলে কি আইলে,
আবার কাউন মাছ, কান কান। জিও বড় ভাই, একটু এদিকে আমার দিকে ফেরো তুমি।
জিও জিও জিও।
জিও জিও জিও, দেখে আসো দেখে আসো, জায়গায় আন্ডারগ্রাউন্ড করে দাও,
এ ভালোই বাতিছে যায় একটুখানি
তুমি আন্ডারগ্রাউন্ড করে দাও। বন্ধুরা আমরা দুই ভাই তো ঠিকভাবে যা যেরকম ভাবে পারি, তোমরা একটু বুঝে নেবে।
দেখাচ্ছি, যেটুকু দেখাতে পারি ওইটুকুনি দেখেন।
অনেকদিন পরে আইছি তো আবার।
হ্যাঁ দুই ভাই অনেকদিন, সত্যি অনেকদিন পরে।
হ্যাঁ বড় ভাই চলো, শুধু তুমি তুলে নিয়ে আসো, ভারী ভারী ঠেয়ে নেই আবার।
হ্যাঁ ভারী ভারী জিনিস আসছে, বুঝতে পারি না, জলের টান আছে তো একটু।
টেমা টেমা বলতে পারে না বড় ভাই। বড় ভাই বড় মাছ দেখো দেখো দেখো, আস্তে আস্তে টানিয়ে নিয়ে আসো, আস্তে টানিয়ে নিয়ে আসো।
ভাই মাছ আছে, বড় মাছ,
এই কাইন মাছ কাইন মাছ, জিও জিও বড় ভাই জিও।
বড় কান ভাই,
দেখো দেখো দেখো, জালতিটা তুমি ফেলাই দিলে একটু নদীতে।
বড় সাদা কান, যেটা
সাদা কান বড় ভাই কয় পাঙাশ পাঙাশ, পাঙাশের মতো দেখাচ্ছিল তাই না?
টানছিল, ব্যাগে টানছিল, খুব উট করে টানছিল।
হুম তুমি দাও ভিতরে ভরে ফেলো। হ্যাঁ বড় ভাই
বাইরে মাছ আছে মনে হচ্ছে, মানে এই তো টানতেছে, বড় মাছ মনে হচ্ছে।
কই দেখো দেখো দেখো, কই দেখো দেখো, এই কি রে চরগোদা, বাবা এ কত বড় বড় ভাই,
স্বর্গদা বাঁধিছে, বড় স্বর্গদা। একটা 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 রিক্সাই বললাম না টানতেছি।
বাবা বিশাল সাইজ।
চলে গেছে,
ঠিক আছে ঠিক আছে, জিও জিও বড় ভাই।
চলবে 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 এনে
গাছের মধ্যে নৌকো চলে আসে, তাও কিছু করার নাই। বন্ধুরা বৃষ্টিতে দুই ভাই যে কি মজা পাচ্ছি মাছ ধরে, সেই মজা পাচ্ছি।
দুই ভাই তো চলবে, সেই মজা সেই মজা।
যা হয়ে যাচ্ছে নৌকো গাছ গাছালির মধ্যে ঢুকে যাচ্ছে, তাও কোনো ঠিক নেই তাই না?
হ্যাঁ আনন্দ হয় না ভাই, অনেকদিন পরে আসলাম দুই ভাই।
চরগোদা বলে এত জোরে টানছিল বুঝলি ওরা। এই বড় ভাই বিশাল বড়, কি জালতি মারো জালতি মারো। ইস জিও জিও বড় ভাই জিও, দেখি দেখি।
আগে বলেছিলাম দিয়েছে,
ছাড়া নাও, ছাড়া নাও, ছাড়া নাও। হ্যাঁ আমি বললাম না বড় ভাই কি একটা আসছে, কি একটা আসছে।
বেঁধে গেছে।
এ নাকি খায় না।
আরে না ভাই,
জিও তুই রাখো, রাখো, ভিতরে রাখো, বসে তুলতে হবে। যাক দিয়েছে, দিয়েছে, জিও জিও।
চলো দুই ভাই কামাল।
তো বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি। আর ভেবেছিলাম আর খ্যাপে যাবো, খ্যাপ নিয়ে বরফ ফরফ নিয়ে গেছি, কিন্তু এখন পরিস্থিতি সেই কালকের যাওয়া থেকে বৃষ্টি, আর এখনো পর্যন্ত এখনো বৃষ্টি মানে কামায় নেই, তাই না রে বড় ভাই?
হ্যাঁ
আর আকাশের পরিস্থিতি এখন যে কতদিন হবে তার ঠিক ঠিকানা নেই, যার কারণে আমরা ঘাটে ফিরে এসেছি। দুটো খ্যাপ দিয়ে বসি, ভেবেছিলাম কলেজটা ভরে নিয়ে আসবো মাছ, এখন যা হয়েছে তাই। কি বড় ভাই?
হ্যাঁ,
তো এখন মাছ দেখানোর পরিবেশ, আর দাঁড়ানো যাচ্ছে না। বড় ভাইয়ের অবস্থাটা দেখো ঠান্ডায়।
এবার মাছ তুলতেছি,
হ্যাঁ তোলো তোলো তোলো। প্রথমে কি?
বড় মাছই আসুক।
আ তোলো।
ছেলে মাছ, সাদা মাছ।
বন্ধুরা দেখো দেখো,
এই দ্বিতীয় ক্যাপের মাছ।
এটা দ্বিতীয় খাপের মাছ,
না উঠে যাচ্ছে কেন? জ্যান্ত ছিল, এক্ষুনি মরে গেছে।
একটু আগে মরে গেছে। ঠিক আছে তোলো তোলো তোলো,
হচ্ছে বড় কান মাগুর।
ধরে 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 তোলো। বাহ,
কটা পেলাম? একটা এই সাইজের আছে, এই দুটা,
দুটা, ও সব গ্রেড গ্রেড সাইজ।
এই তিনটা,
হুম, মাছে মাছ।
এই চারটা,
বাহ
এই পাঁচটা,
ভাই তুমি কখন কখন বাদালে?
এই ছটা,
হ্যাঁ
আর এই লাস্ট সাতটা।
এই মাছটা ওটা। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মানে কি কালকে রাত্রির থেকে এই পর্যন্ত দুই খাবের মাছ।
টোটাল মাছ। হুম,
তো যাই হোক এই হচ্ছে এই মাছ। এখন তো আর বাজারে যাওয়া সম্ভব হবে না বৃষ্টিতে।
না, এই বরফে রেখে দেবো এই মাছটা।
হ্যাঁ এইটারে তুমি বরফে রেখে দাও, এইগুলো বাড়ি গিয়ে পুকুরে দিয়ে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ, এইগুলো জ্যান্ত রেখে দেবো পুকুরে। হুম হুম
চলো না এগুলো এইটা বরফে রাখো। আর বরফে মাছ আছে আমাদের এখনো, তাই না বড় ভাই?
হ্যাঁ, আছে কিছু মাছ খাওয়ার জন্য রাখিছি।
তার মানে কি যে চারগুলো ধরার জন্য এই যে সেগুলো তো থেকেই গেছে।
এগুলো নিয়ে যাবো তো বাড়ি।
হ্যাঁ হুম, ওইগুলো খাওয়ার জন্য বাড়ি, এই মাছ আর এই মাছ খাওয়ার জন্য, আর এগুলো চারের জন্য নিয়েছিলাম, সে আর প্রয়োজন হয়নি, গুলে মাছেই হয়ে গেছে।
হ্যাঁ, এই ব্যাগে ঢুকানি।
কি বড় ভাই মাছ ঠিক আছে না?
হ্যাঁ, পেড়ে মাছ আছে না? পেড়ে মাছ, একটি মাছ।
এ বরফ তো যেরম সেরম, এখনো সে সাত আটে মাছ রয়ে গেছে।
হুম,
এগুলো বরফেই থাক বুঝলি বড় ভাই, পরে লবণ দিয়ে রাখবো ওখানে।
হ্যাঁ
এই হচ্ছে চিংড়ি মাছ, এসব খাওয়ার মাছ যাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাঁতাতে ফাতাতে এর ভিতরে সব থেকে যাক,
তো বরফে খুলতে হবে না, ডাইরেক্ট দিয়ে দেবো ওর উপরে।
যা আছে এর পাশে শোয়াই দাও, না এর উপরে শোয়াই দাও।
ছয় দিলে হয়ে যাবে না, ছয় দিন সাদা মাছটা।
হ্যাঁ হ্যাঁ,
এ ধুতে হবে আর ভাই।
না কিচ্ছু করা লাগবে না। দেখি আমার দিকে একবার বরফ নিয়ে দাঁড়াও।
এই তো
অন্ধকার তো ভালো বোঝা যাচ্ছে না, ক্যামেরায় জল পড়তেছে ভালো।
চেহারাটা ভালো আছে বাইরে।
না এনে রেখে দাও বরফে, দেখ বরফ হয়ে গেল, থাক।
হুম ঠিক আছে,
তো বন্ধুরা যাই হোক, বৃষ্টিতে আর মানে কি ভিজে পুড়ে যা মাছ পেয়েছি এমনি মন খুশি, কিন্তু ঠান্ডায় সব আড়ষ্ট হয়ে গেছি, শুধু ভিজে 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 ভিজে। বড় ভাই তো কাঁপানি উঠে গেছে, বাড়িতে আগুন দিয়ে থাকা লাগবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাক।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।